Go ahead.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের সবার জন্য, সেটা হচ্ছে আমরা অনেকেই পদচ্ছন্নতাতে ভালোবাসি। পদচ্ছন্নতা হচ্ছে লোক দেখানো কাজ করা, লোক দেখানো অ্যাক্টিভিটি। এটা আপনি সামাজিক অ্যাক্টিভিটি হতে পারে, আর আল্লাহর জন্য কাজ করা সেই দিক থেকে হতে পারে। তো সামাজিক অ্যাক্টিভিটি কি? যেটা হচ্ছে সমাজ সংস্কারের জন্য আমরা কোনো কাজ করলাম, এটা মানুষ ইন্সপায়ার হলো। যদি মানুষ ইন্সপায়ারে দেখানোর জন্য হয় তাহলে it's okay, no problem. অথবা এই কাজটার মাধ্যমে আমি মানুষের সম্মান কামাবো, মানুষে আমাকে অনেক সম্মান করবে, অনেক ভালোবাসবে, এই প্রত্যাশা থেকে যদি আপনি যদি সামাজিক অ্যাক্টিভিটি করে থাকেন, হ্যাঁ, আপনাকে অনেক নাম ডাক হবে, তাহলে কিন্তু আপনি ছোট শিরক করলেন হাদিসের বর্ণনায়। এছাড়াও ইবাদতের ক্ষেত্রে যে বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের বর্ণনায় তিনি বলেন যে আমি তোমাদের জন্য সবচেয়ে বড় একটা জিনিস ভয় করি, আমি আশঙ্কা করি, সেটা হচ্ছে ছোট শিরক। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলো ছোট শিরক কি? তখন তিনি বললেন ছোট শিরক হচ্ছে কি লোক দেখানো ইবাদত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন এত এত ইবাদত নিয়ে সে দাঁড়াবে কিয়ামতের ময়দানে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যাও তুমি যাদের জন্য এই অ্যাক্টিভিটিগুলো করেছিলা তাদের কাছে চলে যাও, আমার কাছে তোমার জন্য কিছু নেই। আপনি সালাত আদায় করতেছেন, হজ করতেছেন, রমাদানে রোজা রাখতেছেন, যাকাত দিতেছেন, এগুলো হচ্ছে জাস্ট শো অফ। মানে মানুষ আপনাকে অনেক সম্মান করবে, আপনাকে সামাজিক মর্যাদা আপনার বৃদ্ধি পাবে। আপনি আপনার কোনো রিলেটিভ দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য আপনি 10টা 20টা করে গরু জবাই দিচ্ছেন, হাজার হাজার মানুষকে খাওয়াচ্ছেন, ফেসবুকে ছবি আপলোড দিচ্ছেন। এই যে অ্যাক্টিভিটি, এই যে শুধু শো অফ করা মানুষকে দেখানোর জন্য, ওয়াল্লাহি আপনার এই অ্যাক্টিভিটি শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ থাকবে, আখেরাতে আপনার জন্য কিছুই থাকবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিক্লারেশন। এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য। আপনি আপনার সামাজিক দায়বদ্ধতার আগে হচ্ছে মুসলিমদের যে দায়বদ্ধতা, আপনার ব্যক্তিগত যেই রেসপন্সিবিলিটি আল্লাহর পক্ষ থেকে, এটাতে আপনার ফোকাস দিতে হবে। আপনার কাজগুলোতে, আপনার অ্যাক্টিভিটিগুলোতে আন্তরিকতা থাকতে হবে, এখলাস থাকতে হবে, আপনার নিয়ত ঠিক থাকতে হবে। তখন যদি আপনি সোশ্যাল মিডিয়ায় দেন কোনো সমস্যা নাই যে মানুষ ইন্সপায়ার হলো, আমি একটা ভালো কাজ করতেছি, মানুষ দেখে অনেকে উদ্বুদ্ধ হলো, সেও একই কাজ করলো, তার সমাজে বা তার দ্বারা সমাজের মানুষ উপকৃত হলো, তাহলে কোনো প্রবলেম নাই। কিন্তু আপনার যদি নিয়তে থাকে যে না, আমি এই কাজগুলোর দ্বারা সম্মান লাভ করবো দুনিয়াতে, মানুষ আমাকে অনেক ভালো বলবে, অনেক সম্মান দিবে, মর্যাদা দিবে, তাহলে আপনার এই অ্যাক্টিভিটি আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন, হয়তো আপনার দুনিয়াতে অনেক সম্মান বাড়বে, কিন্তু আখিরাতে আপনার জন্য আর কিছুই থাকবে না। সূরা মাউনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনেক নামাজি থাকবে যাদের নামাজের ব্যাপারে তারা গাফিল ছিল, ওই নামাজ তাদেরকে কোনো উপকার করবে না এবং ওই নামাজ তাদের জন্য এক ধরনের তিরস্কার, এবং তারা জাস্ট নামাজটা পড়তো শো অফের জন্য, দেখানোর জন্য যে আমাকে একজনের নামাজি বলবে এই জন্য। অনেক রমাদানে রোজা রাখে, কেউ তাকে রোজাদার বলবে এই জন্য। আবার অনেকে দেখবেন খুব সূক্ষ্মভাবে সে যে দিনই অ্যাক্টিভিটি করতেছে এটা মানুষের কাছে প্রচার প্রসার করতেছে বা বলতেছে, তার ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বললে সে নামাজ পড়ে, এটা বলে যে সে তাহাজ্জুদ পড়ে, সে কোরআন তেলাওয়াত করে। আপনার মেসেজটা বলার উদ্দেশ্য যদি এটা হয় যে সে এটা দ্বারা উদ্বুদ্ধ হবে, সে ইন্সপায়ার হবে, সে আল্লাহর দিকে ধাবিত হবে, তাহলে ওকে, আপনি একটা দাওয়া দিলেন। কিন্তু আপনার যদি উদ্দেশ্য থাকে সে আপনাকে নামাজি বলবে, আপনি খুব ভালো হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনার জন্য দুনিয়াতেই সীমাবদ্ধ, আখেরাতে আপনার জন্য আর কিছুই থাকবে না। খুব ভয়ঙ্কর জিনিস। আপনি এত এত নামাজ পড়তেছেন, তেলাওয়াত করতেছেন, মানুষকে দেখানোর তো কোনো কিছুই নেই। আর মানুষ আপনার কি করতে পারবে ভাই? আপনার এই অ্যাক্টিভিটিগুলো, এত কষ্ট করে আপনি সালাত দাঁড়াচ্ছেন, এত কষ্ট করে তেলাওয়াত করতেছেন, আপনি কত ভালো কাজ করতেছেন, কিন্তু এই অ্যাক্টিভিটি শুধু আপনি নিয়তের কারণে, আপনি শুধু প্রদর্শনীতার কারণে, শো অফের কারণে আপনার সব অ্যাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে আপনার জন্য আর কিছুই থাকতেছে না। So be careful about it. আমাদের সবারই উচিত এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ দেওয়া। কারণ হচ্ছে আমরা দুনিয়াতে সীমিত সময়ের জন্য আসছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, জীবন মৃত্যু সৃষ্টি করেছেন আমাদের মধ্য থেকে কে সর্বশ্রেষ্ঠ আমলের দিক থেকে। আপনাকে বলা হয় না যে আপনি প্রচুর পরিমাণ আমল করেন, কিন্তু আপনার আমলের ভিতরে খলসিয়াত আছে কিনা, ইখলাস আছে কিনা, আপনি যে আমলটা করতেছেন আল্লাহর জন্য কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি আমল অল্প করেন, কিন্তু এই আমলটার ভিতরে সৎ কিনা, আপনার মন মানসিকতা শুধু আল্লাহর জন্য কিনা, আল্লাহ তাআলা ওদিকে ফোকাস করেন। অতএব আপনার দিনদারি, আপনার দুনিয়ার জীবন সবকিছু যেন আল্লাহর জন্য হয়, এটাই আমাদের থাকতে হবে। আপনার সামাজিক মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। দুনিয়া এবং আখিরাতে আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ।